যাবেন বাড়িতে, একটা গল্প বলি, তারপর মূল প্রসঙ্গে আসি। প্রকৃত সাধুর কার্য। আমরা অনেকেই জপমালা যখন নেই তখন খুব আবেগ থাকে। প্রথম কয়েকদিন দেখবে খুব সুন্দর করে হরিনাম করছি, মা খুব আগ্রহ। দীক্ষা নেওয়ার পর প্রথম এক দুদিন আহ্নিক একেবারে পাগলের নিয়ায়, ধীরে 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 মিস হতে শুরু হয়। প্রথম প্রথম দেখবে জোয়ার যেমন আসে, শ্রাবণের ঢল যেমন আসে, কচুরি পাড়া থেকে ময়লা সব ভাসিয়ে নিয়ে যায়, দেখবে এমন করে জোয়ার এসেছে সবার মাঝে। কদিন পরে দেখবে জল যখন কমতে থাকে স্রোত কি হয়, কমে যায়। কেন এমন হয়? তার কারণ বীজ বপন করেছি কিন্তু পরিচর্যা করা হচ্ছে না। পরিচর্যা না করলে কি হবে? বীজ শুকিয়ে যাবে। আর হচ্ছে অপরাধ। অপরাধ যত বেশি তত আমাদের প্রবণতা, ভক্তি যাজনের প্রবণতা কমে যায়। অহংকারে মত্ত হইয়া গৌর চরণ নিতাই চরণ পাশুরিয়া অবিদ্যাকে বিদ্যা বলে মানি। দাম্ভিকতা এসে যায় আমাদের মাঝে। প্রথম প্রথম যখন মন্দিরে আমরা যাই সবাইকে প্রণাম দেই, মন্দিরে ঢুকতে গিয়ে গেটকে প্রণাম দিচ্ছি, দেয়ালটাকে প্রণাম দিচ্ছি, আহা কৃপা করবেন প্রভু, আপনি কত ভজন করছেন, আমার হলো না, আমি অধম, আমি জীবাধম, আমি মূর্খ, আমার মতো কেউ নেই, সবাই তিলক দিচ্ছে, আমার কপালে তিলক নেই, আমার কণ্ঠে মালা নেই, আমার জপমালা নেই, সবাই আরতি করছে, আমি ঘুমোচ্ছি, আমার কিছু হলো না, কৃপা করবেন। কত বিনয়। কদিন পর যখন আমার কণ্ঠেও মালা দেয়া হলো, জপমালা দেয়া হলো, হরিনাম করা হলো, তখন এমন একটা ভাব, তিনিও প্রভু আমিও প্রভু। ভাবটা কি? তিনিও প্রভু আমিও প্রভু। কেমন? আমাকেও প্রভু বলছে সবাই, আমিও হরিনাম করছি। আবার প্রভু ভাববেন মানে কোনো ব্যক্তি সত্তাকে কিন্তু প্রভু বলা হয় না, আমাদের ভেতরে যে ভগবান আত্মারূপে আছেন তাকেই কিন্তু প্রভু বলে সম্মান করা হচ্ছে। এবার কয়েকদিন পর একটু শ্লোক শিখে নিলাম, একটু ঘন্টা বাজানো শিখে নিলাম, একটু ভোগ রাগের নিয়মও শিখে নিলাম, এবার তিনি প্রভু আমি মহাপ্রভু। বুঝতে পেরেছ? তিনি প্রভু আর আমি মহাপ্রভু, এরকম ভাব এসে যায়। কেন? অহংকার, দাম্ভিকতা। সেই দাম্ভিকতায় ভক্তিলতা শুকিয়ে যায়, পরিচর্যা শুকিয়ে যায়, পরিচর্যার অভাব।
যার কারণে শুষ্ক হয়ে যাচ্ছে, আগ্রহ কমতে শুরু করছে। আগ্রহ বাড়ানোর জন্য প্রয়োজন কি? সতত সাধুর সঙ্গে থাকা। আমার সকল কথা গুরুদেবের কাছে খুলে বলতে হবে। গুরুদেবের নিকটে যদি আমি সুযোগ না পাই, গুরুদেবের প্রতিনিধি যিনি আছেন আমাকে গাইড করছেন, গার্ডিয়ান, তাকে বলতে হবে। দুজনের নিকটে কোনো কিছু লুকাতে নেই। কজনের নিকটে? এক হচ্ছে ডাক্তার, তার কাছে কিছু লুকাতে নেই। আচ্ছা, ডাক্তারের কাছে লুকালে রোগ তাড়াতাড়ি সারবে না কেন? ডাক্তারের কাছে যদি কেউ লুকায় তাহলে রোগ সারবে? প্রেসক্রিপশনটা ঠিক মতো হবে? ডাক্তারের কাছে কিছু লুকাতে নেই, আর গুরুদেবের কাছে কিছু লুকাতে নেই। তবে যথার্থ গুরুদেব হতে হবে, নতুবা সেই গুরুদেবও আমার দুর্বলতাকে পুঁজি করবে। শুধু গুরু হলেই তো হবে না, সদ্গুরু হতে হবে। আবার সদ্গুরু হলেই হবে না, ভজনশীল সদ্গুরু হতে হবে। সদ্গুরু কিন্তু ভজন করেন না, তাহলে হবে না। পরম্পরা আছে, সকল কিছু আছে, কিন্তু ভজন করেন না। গুরুদেব যদি ভজন না করেন তাহলে শিষ্যকে তিনি উদ্ধার করবেন কি করে? অনেকে বলে গুরুদেব যা খুশি তাই করুক, আমি তো ঠিক আছি। ও মা, তুমি গুরুকে উদ্ধার করবে না, গুরু তোমায় উদ্ধার করবে। তো গুরুদেব নিজে করছে না একাদশী, তুমি একাদশী করছো, তাহলে তোমাকে কি করে গুরু উদ্ধার করবে? তোমার তো উল্টো গুরুকে উদ্ধার করতে হবে, ভজন করতে হবে, ভজনশীল সদ্গুরু। শুধু গুরু হলে হবে না, ভজনশীল সদ্গুরু, যেই কৃষ্ণ তত্ত্বা বেত্তা সেই গুরু হয়। চতুর্বিধ শ্রী ভগবত প্রসাদ সুয়াদন্য তৃপ্তান হরিভক্তি সঙ্গান কৃতৈব তৃপ্তিম ভজত সদৈব বন্ধে গুরু শ্রী চরণারবিন্দম। ভগবানকে নিবেদন করে গুরুদেব প্রসাদ গ্রহণ করবেন। কিছু লোক দেখবেন যারা শাস্ত্র জানে না, রান্না করে কেবল গুরুদেবকে ভোগ দেয়, তারপর সে প্রসাদ খায়। অথচ শাস্ত্র বলছেন সর্বপ্রথম রান্না করে ভগবানকে দিতে হবে, ভগবানের যে ভোগ প্রসাদ সেটি গুরুদেবকে দিতে হবে, তখন সেটি মহাপ্রসাদ হবে। গুরুদেব ভগবানকে নিবেদন না করে কিছু খাবেন না। যে গুরুদেব ভগবানকে না দিয়ে খেয়ে নেন তিনি কি চোর। গীতায় বলছেন আমার প্রদত্ত জিনিস আমাকে না দিয়ে যে আহার করে সে চৌর্য বৃত্তি করে। গীতায় আছে কি নেই? গীতা নিশ্চয়ই পড়েছেন আপনারা, আছে কি নেই? আমার প্রদত্ত জিনিস আমাকে না দিয়ে যে গ্রহণ করে, হে অর্জুন, সে চুরি করে খায়। তাহলে গুরু সেবা তো অবশ্যই প্রয়োজন, কিন্তু ভগবানের সেবা না করে গুরু সেবা, ভগবানকে ভোগ না দিয়ে কেবল গুরুকে দেওয়া, সেটি শাস্ত্র সমর্থন করেননি। সর্বপ্রথম ভোগ ভগবানকে দিতে হবে। ভগবানের অধরামৃত গুরুদেব পান করবেন, বৈষ্ণবগণ পান করবেন, তারপর আমি গ্রহণ করব, তখন সেটা মহা মহাপ্রসাদ হয়ে যাবে। প্রসাদ মহাপ্রসাদ। কেমন? যথার্থ যিনি, কোন প্রশ্ন থেকে লিখে করতে হবে, যথার্থ যিনি তত্ত্বদ্রষ্টা গুরুদেব, তার প্রসঙ্গে গীতা বলছেন, তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদেক্ষন্তি তে জ্ঞানম জ্ঞানীন তত্ত্বদর্শিনঃ। সে তত্ত্বদ্রষ্টার সংজ্ঞা দিতে গিয়ে চৈতন্য চরিতামৃত বললেন, যে কৃষ্ণ তত্ত্ববেত্তা সেই গুরু হয়। কেমন? তাহলে গুরুদেব জপমালা দিয়েছেন, আমরা যে গল্পটা শুনবো, বলছেন বাবা প্রতিদিন করবে। দীক্ষাকালে শিষ্য গুরু চরণে আত্মসমর্পণ করে তত্ত্বদ্রষ্টা সদ্গুরুর চরণে, সেদিন থেকে গুরু বাক্য পালন না করে শিষ্য যদি কুকর্ম করে, সেই শিষ্যের পাপ গুরুদেবের উপরে যাবে। ভালো করে কথা বুঝতে হবে। যার কারণে দেখা যায় অনেক গুরুদেবকে শিষ্যের পাপ গ্রহণ করে অতিশয় দুর্বিষহ জীবন যাপন করতে হচ্ছে। এই জন্য যথার্থ গুরু এসেই দীক্ষা দেবেন না, আগে একটু যাচাই বাছাই করবেন। কেমন? গুরুদেব জপমালা দিয়ে বলছেন, বাবা প্রত্যহ করবে এই হরিনাম, এটাই তোমার একমাত্র ভবের ঘাটের সম্বল। ভবের ঘাটের সম্বল হরিনাম। তোমার বাড়ি জমি সকল কিছু বাবা পড়ে থাকবে। এই মহাকালের করাল স্রোত যেদিন তোমায় ভাসিয়ে নিয়ে যাবে, কিছুই তুমি নিয়ে যেতে পারবে না। রবীন্দ্রনাথ চমৎকার একটি কবিতা লিখেছেন, সোনার তরী। সেখানে তিনি একটি আধ্যাত্মিক বিষয় তুলে ধরেছেন। একটা কৃষক কত পরিশ্রম করে ফসল ফলায়, এই জগতে আমরা সবাই কৃষক। ফসল ফলানোর পর ধানগুলো কেটে নদীর কিনারায় অপেক্ষা করছে, মাঝি একটা নৌকা বেয়ে আসবে, নৌকায় ফসলগুলো তুলে দেবে। রবীন্দ্রনাথ কবিতা লিখলেন, গান গেয়ে তরি বেয়ে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। কৃষক দেখছেন গান গেয়ে গেয়ে নৌকা বেয়ে মাঝি আসছে, খুব পরিচিত লাগছে তাকে, দেখে যেন মনে হয় চিনি উহারে। একটা শব্দ দ্বারা চিনি উহারে, দেখে যেন মনে হয় চিনি উহারে, এই কথাটা দ্বারা একটা আধ্যাত্মিক রহস্যের উদ্ঘাটন করলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। আমরা মাতৃজঠরে তার সঙ্গে সাক্ষাৎ করেছিলাম সপ্তম মাসে। মনুষ্য জন্ম ব্যতীত আর কোনো জন্মে সেই সুযোগ ছিল না। এবার কৃষক তরে ভিতরে যে সোনার ফসল ফলিয়ে সে কর্তন করে রেখেছে, এগুলো নৌকায় তুলে দিল। এবার লহমাঝি আমায় করুণা করি, দুহাত জোর করে কৃষক বলছে, আমার তো ফসল তুমি নৌকায় তুললে, এবার তুমি আমাকেও কৃপা করে নৌকায় তুলে নাও। বইটা দিয়ে নৌকাটা ভাসিয়ে দিয়ে মাঝি বলে যাচ্ছে, ঠাই নাই ঠাই নাই ছোট সে তরি, আমারই সোনার ধানে গিয়েছে ভরি। কি চমৎকার! বলছেন, হে কৃষক, আমার যে তরি, এই তরিতে এই দেহটা স্থান পায় না। গৌর হরিবল। এই দেহ স্থান পায় না, দেহটা পড়ে থাকে। এই দেহ দ্বারা যে কর্ম করা হয় সেই কর্ম ফসল কেবল সোনার তরিতে স্থান পায়। সারা জীবন এই দেহ দ্বারা যা করেছি রে মা, কেবল সেই কর্ম ফসল ভবের ঘাটের মাঝি নৌকায় তুলে নেবে। আর আমি আর তুমি পাঁচতলা বিল্ডিংও যদি করি, এই দেহটা স্থবির নিশ্চল হয়ে পড়ে রইব। শ্মশানে ধাউ ধাউ করে জ্বলবে। সচিদানন্দ শ্রীল ভক্তি বিনোদ ঠাকুর তাই বললেন, গর্দভের মতো আমি করি পরিশ্রম। গর্দভ মানে কি? গাধা। গাধার মতো সংসারে কাটছি, সময় নাই। চলো গো একটু গীতা পাঠে যাই, সময় নাই। ভাগবতে একটু যাও না, সময় নেই, সময় নেই, সময় নেই গো, সময় নেই, আমার কত কাজ। গাধার মতো খাটছো কার জন্য? হ্যাঁ, কার জন্য এত খাটছো? নিজের কল্যাণের জন্য দু ঘন্টা সময় গিয়ে বসবে, সেই সময়ও নাই। আবার কেউ কেউ ভাবছেন এই তারিখে তো এক মাসের উপরে পাঠ, আজকে যাব না কালকে যাব। আছে কি নাই এমন লোক? কিছু লোক আমার একেবারে পরিচিত হয়ে গেছে, তারা প্রতিদিন আসতেছে, তারা বেশি কৃপা পাবে না কম কৃপা পাবে? আবার কেউ কেউ ভাবছে না গো এত দূর হেঁটে হেঁটে যাব, আহ অথচ যাত্রা গান যদি হয়, আমার বয়সী পোলাপান যতদূর হোক আগ্রহ কমবে না। এত পাঠ শোনার পরও দেবী মাকে সামনে রেখে ডান্স করা হয়, এর থেকে লজ্জা হতে পারে না। আর মা গঙ্গা দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই ডান্স দেখছে, খা খা আমায় গিলে গিলে খা। কি ভাবছো এই যৌবন থাকবে চিরকাল? হ্যাঁ, মা গঙ্গা যেমন নৌকাকে ডুবন্ত অবস্থা থেকে বাঁচাতে পারেন, আবার ওই দেহ তরি, তরি মানে নৌকা, দেহ নৌকাটাকে আবার ডুবিয়েও দিতে পারেন। অপেক্ষা করো কিছু কালের জন্য, সময় বড় শক্তিশালী, সময় কারো জন্য অপেক্ষা করি না। পৃথিবীতে সবচেয়ে বড় শক্তিশালী সময়। এই জন্য আচার্যগণ বললেন ভগবানের আরেক নাম হচ্ছে সময়। সময়কে যারা অবহেলা করে তারা ভগবানকে অবহেলা করছে। ওরা ইহ জগতে যেমন সুখী হয় না, পর জগতেও কোনোদিন সুখী হয় না। না ওরা সংসার আশ্রমে সুখী, না ওরা ত্যাগী আশ্রমে সুখী, না এই জগতে সুখী, না পর জগতে সুখী। তাহলে আমার আজ শরীরে যৌবন শক্তি আছে, আমি যা খুশি তাই করব, আমি যাই করি না কেন লুকিয়ে, কিন্তু চিত্রগুপ্ত সকল কিছু তিনি তুলছেন। আমি বলেছিলাম চিত্র মানে ছবি, গুপ্ত মানে গোপনে, গোপনে ছবি ধারণ করা হচ্ছে। বাকি আরো যে কটা দিন পাঠ আছে একটা দিনও মিস করা যাবে না। সবার অনুরোধে, এবং আমরাও চাই আমাদের যতই দুটা তিনটা বাজুক আমাদের ডিউটি, আমাদের চারটায় উঠতেই হবে, আরতি আমাদের করতেই হবে। বরং সাধুরা আরতিতে আসে, সাধুদের কাছে গিয়ে আমরা জানবো, সাধুরা গৃহে গৃহে গিয়ে ঘুম থেকে জাগায় তার ছাত্রদেরকে। এর থেকে লজ্জা আর কিছু হতে পারে না। সাধুরা যখন কারো গৃহে আসে তখন গৃহকর্তার যেমন দায়িত্ব সাধুদের আগে ঘুম থেকে উঠা, পাড়া প্রতিবেশীরও দায়িত্ব সাধুদের নিকটে গিয়ে কল্যাণের ব্যবস্থা করা। বহু জন্মের ভাগ্য থাকলে বৈষ্ণব আসিয়া মিলে, সাধু বৈষ্ণব এমনিতে আসে না। অর্থ থাকলেই সবাই সাধু সেবা করতে পারে না। সাধু সেবা করতে গেলে সর্বপ্রথম প্রয়োজন পূর্ব পুরুষের আশীর্বাদ। মনে রাখবে, তোমার গৃহে এতদিন সাধু আছেন, তুমি হয়তো জানো না তোমার পূর্বপুরুষের মাঝে কেউ না কেউ সাধু বৈষ্ণব ছিলেন, তাদের আশীর্বাদে আজকে সেই কৃপা তুমি লাভ করেছ।
আমরা আর পরম্পরা কতটুকু জানি? বাবার নাম বাবা, বাবার বাবা, দাদুর বাবা, দাদুর বাবা, আর আট নয় সিঁড়ি পর্যন্ত। তার আগেও তো আমাদের কেউ না কেউ ছিলেন, কোন না কোন সিঁড়িতে বৈষ্ণব ছিলেন, ত্যাগী ছিলেন। তা না হলে হয় না, এটা শাস্ত্র মিথ্যে বলে না। শাস্ত্রের ভাবার্থ কখনো মিথ্যে হতে পারে না। বৈষ্ণব সঙ্গেতে মন আনন্দিত অনুক্ষণ, সদা হয় কৃষ্ণ প্রসঙ্গ। সাধু বৈষ্ণবের সঙ্গে থাকলে আমার মঙ্গল। কেন? সদা হয় কৃষ্ণ প্রসঙ্গ, কৃষ্ণ কথা ব্যতীত আর কিছু সেখানে হবে না। বৈষ্ণব সঙ্গে তেমন আনন্দিত অনুক্ষণ, অনুক্ষণ মানে সর্বদা, সর্বদা আমার আনন্দ প্রাপ্তি হবে। সদা হয় কৃষ্ণ প্রসঙ্গ। মনে রাখবে, ভোরবেলা হরিনাম যারা করে না, সারাদিন যতই গুটি টানুক, এই ভোরবেলা ষোলো মালা করলে, আট মালা করলে যে কৃপা, সূর্য উদয়ের পরে দুপুরে, দুপুরে জপ মানে তামসিক সময়ে জপ, শত শত গুটি টানো, ওই সকালের জপের মতো ক্রিয়া হবে না, কোনোদিন হবে না। যত শত শত গুটি টানো, কিচ্ছু লাভ হবে না যদি সকালবেলা হরিনাম না করা হয়। ভোরে যে উঠতে পারে না, সে তো সাধুই নয়, ভক্তই নয়, সে ভক্ত সাধু বলে গণ্য নয়। আপনি সংসার আশ্রমে থাকবেন, আপনাকে ভোরবেলা উঠতে হবে কি হবে না? সকালের কাজ করতে হবে না? আপনি মাছ ধরতে যান, কাজ করতে যান, ব্যবসা করতে যান, যেখানেই যান, আপনি যদি সকালবেলা না উঠেন তাহলে আপনি আপনার সময়টাকে কি মেনটেন করতে পারবেন? বিজ্ঞান বলেছে শীঘ্র করি শুতে যাও, শীঘ্র করি বিছানা ছাড়ো, শরীর ভালো থাকবে। আমাদের ভাগবত আচার্যগণ যে বিধান দিলেন, এই বিধানের সঙ্গে বিজ্ঞানের ওতপ্রোত মিল বন্ধন রয়েছে। এই জন্য সকালবেলা হরিনামটা সেরে কাজে বেরিয়ে পড়ো, ব্যবসায়, চাকরিতে, সব কাজে বেরিয়ে পড়ো। হরিনামটা নিয়ে তুমি ঘর থেকে বের হলে যদি মৃত্যুও তোমার হয়ে যায়, তাতেও তুমি বৈকুণ্ঠে গমন করবে, কেউ আটকাতে পারবে না। সকালবেলা ষোলো মালা মানে চব্বিশ ঘন্টার এনার্জি। আচ্ছা, আমি একটা প্রশ্ন করি, কোথাও যাবে, আমরা কি করি? মোবাইলটা চার্জ দিয়ে যাই কি যাই না? যে আমার বারো ঘন্টা চোদ্দ ঘন্টা জার্নি, আমার মোবাইলটা চার্জ দরকার, না চার্জ না দিয়ে চলে যাই গো?
তুমি সারাদিন এই যে চব্বিশ ঘন্টায় সব কাজ করবে, ঘুম থেকে উঠে আগে হরিনাম ষোলমালা করে নিলে মানে তোমার পুরো চার্জ হয়ে গেল। গৌর প্রেমানন্দে শরীরটা চার্জ হয়ে গেছে, ফুলফিল চার্জ। এবার তুমি সতেজ থাকবে, অ্যাক্টিভ থাকবে। তুলসী স্নান প্রণাম পরিক্রমা করে হরিনামটা করে একটু গুরুচরণে পুষ্প দিয়ে আহ্নিকটা করে একটু ভগবানের চরণে তুলসী দিয়ে ঘর থেকে বের হও, দেখবে কে তোমায় আটকাতে পারে। কোনো বিপদ হবে না, কোনো দুর্ঘটনা হবে না তোমার, কারণ তুমি ভগবানকে আগে সন্তুষ্ট করে ঘর থেকে বের হয়েছো। ভগবানকে তুমি নিজেকে সঁপে দিয়েছো সকালবেলা, বাকি সারাটা দিন তোমাকে অবজারভেশন করার দায়িত্ব ভগবানের। কাজেই সকালবেলা যদি আমরা না উঠতে পারি, কোনোদিন ভজন পথে অগ্রসর হব না, কিছু লাভই হবে না। মঙ্গল আরতি মানে কি? গৃহের মঙ্গল, নিজের মঙ্গল। যে সর্বপ্রথমে মঙ্গল থেকে বঞ্চিত হলো তার সারাটা দিনই অমঙ্গলে যাবে। মঙ্গল আরতি, আরতি মানে কি? নিবেদন। মঙ্গল প্রাপ্তির জন্য নিজেকে নিবেদন করছো। তাহলে সংসারী মানুষ যদি না পারো চারটায় পাঁচটায় মঙ্গল আরতি করো, তাতেও যদি না পারো সংসারী মানুষের জন্য ছয়টায় মঙ্গল আরতির বিধান আছে। সারা কাজ করবে, এত কাজ এত ঝামেলা, সাধুদের তো একটাই কাজ, কৃষ্ণের সংসার করা। সংসারী মানুষের সব কাজ সামলিয়ে তারা কি করবে? ভগবানের নাম নেবে। ছটাতেও যদি মঙ্গল আরতি করে, পাঁচটাতেই তো একেবারে সকাল হয়ে যায় গো। পশু পাখি তারা সবে প্রহরে প্রহরে জাগে, আমি মানব হইয়া ঘুমে অচেতন। পাখিরা ভোরবেলা জাগে কি জাগে না? তার মানে আমি পাখি থেকে অধম, আমি মানুষ নই। পশুরা ঘুম থেকে জাগে, আমি ঘুমিয়ে আছি, তার মানে আমি আমি হলাম দু পাইয়া পশু। আমার পা হচ্ছে দুটা, কিন্তু আমি দু পায়ের পশু। মহাজন বলছেন, মানুষ আকার হইলে কি হয়, করহ ভূতের কাম, নহিলে বদনে কেন না বলো শ্রীকৃষ্ণ গোবিন্দ নাম। পাখিরে জনাম লোয়াইলে লয় সারি সুখ আদি কত, তুমি যে ইহাতে আলস্য করো হয় কেমন মত। এই যে আমরা দেখলাম ওই বাবার একটা সুখ পাখি অর্থাৎ টিয়া পাখি, এটা বলছে রাধে রাধে, এটা বলে হরে কৃষ্ণ, দেখেছো? অথচ রাস্তায় যদি একজন আরেকজনের সঙ্গে দেখা হয়, আমরা হরে কৃষ্ণ বলতে লজ্জা পাই, আমরা একটু রাধে রাধে বলতে লজ্জা পাই, আমরা একটু জয় নিতাই বলতে লজ্জা পাই, একটু নমস্কার বলতে লজ্জা পাই, হ্যাঁ আমরা একটু হরিবল বলতে লজ্জা পাই। যদিও কাকদ্বীপে খুব ভালো, এখন দেখা হলে গৌরাঙ্গ, এটাও কৃপা হচ্ছে। যে গৌরাঙ্গের নাম লয় তার হয় প্রেমোদয়। গৌরাঙ্গ নাম নেওয়ার সঙ্গে সঙ্গে আমার প্রেম লাভ হয়ে যাচ্ছে, পাপ স্খলন হয়ে যাচ্ছে। তাহলে পাখিটাকে বুলি শিখালে সে কিন্তু বুলি বলতে পারছে। এই জন্য আমরা চেষ্টা করব অন্তত সকালবেলা ঘুম থেকে উঠতে।
সকালের যে বাতাস, এই অক্সিজেনে কার্বন ডাই অক্সাইড একেবারে নাই বললেই চলে, একেবারে বিশুদ্ধ থাকে। এটা শরীরের জন্য উপকার, মনের জন্য উপকার। আচ্ছা, কোথাও যেতে গেলে অনেক দূরে যাব আমরা, ভোরবেলা বের হই কি হই না গো? যে জ্যাম থাকতে পারে, ট্রেনে যেভাবে জ্যাম, ভোরবেলা বের হই, জ্যাম থাকবে। আমাদের আচার্যগণও তাই বললেন, বিজ্ঞানও তাই বললেন, সবাই যখন ঘুমিয়ে থাকে বাতাসটা বিশুদ্ধ থাকে, মানুষের ফ্রিকুয়েন্সিটা, চেতনাটা, মানুষের যে চিন্তা চেতনা, এটা বাতাসের সঙ্গে মিশে জ্যাম সৃষ্টি করে। বেলা যত বাড়তে থাকবে, তুমি যতই প্রার্থনা করো, এটা ভগবানের কাছে যেতে বাধা সৃষ্টি করছে। কথা বুঝতে পেরেছো? আর যখন ভোরবেলা অনেকেই ঘুমিয়ে থাকে, সাধক তখন জেগে থাকে। দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগে একটা শ্লোক আছে, স্থিতপ্রজ্ঞ ব্যক্তিদের জন্য যখন রাত, বাকিদের জন্য দিন। স্থিতপ্রজ্ঞ ব্যক্তিদের জন্য যখন যে সময়টা দিন, বাকিদের সময় রাত। স্থিতপ্রজ্ঞ ব্যক্তিরা, সাধকরা ভোরবেলা উঠে, আর এই সময় জাগতিক মানুষরা হ্যালো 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 বলতে বলতে ওই মেয়েটাকে পালঙ্ক থেকে হেলে ফেলে দিয়ে চ্যাট করতে করতে সাড়ে তিনটায় গিয়ে ঘুমায়, আর এই সময় সাধকরা ঘুম থেকে উঠে যায়। পার্থক্যটা দেখো, পার্থক্য দেখো। তাহলে ওরা ওই সময় ঘুমাচ্ছে, সবাই ঘুমাচ্ছে। যখন ঘুমিয়ে সবাই আছে তখন ফাঁকা কি ফাঁকা না? রাস্তা যদি ফাঁকা থাকে তখন শীঘ্র করে যেতে পারবে না দেরি হবে যেতে? সবকিছু ফাঁকা, তুমি যা তখন ভগবানকে বলবে একেবারে বুলেটের নিয়ে সেটা সঙ্গে সঙ্গে গোবিন্দের নিকটে পৌঁছে যাবে। কেউ কেউ বলে, প্রভুজি আমার সব ঠিক, আমি হরিনাম করি, আপনি যা বলছেন তাই করি, কিন্তু আমি কেবল সকাল বেলা উঠতে পারি না। তোমার কিচ্ছুই ঠিক নেই। সকালবেলা উঠতে পারো নাই মানে তুমি কিচ্ছুই করতে পারছো না, তোমার কিচ্ছুই ভগবানের কাছে সঠিকভাবে যাচ্ছে না, বাধা সৃষ্টি করছে, প্রতিবন্ধকতা সৃষ্টি হয়ে যাচ্ছে। আজকে ডাক্তারদের কাছে বলো গিয়ে, ডাক্তার কি বলবে আটটায় ঘুম থেকে উঠো? কোন ডাক্তারকে বলতে শুনেছো? এই জন্য দেখবে যারা কোনোদিন হেঁটে হেঁটে কোথাও যায় না, যারা কোনোদিন ভোরবেলা উঠে না, এই জন্যই এখন দেখা যায় ভগবান ডান্ডার বাড়ি দিয়ে সুগার কন্ট্রোলের জন্য ভোরবেলা দৌড়ায় রাস্তায়। যা দৌড়, সারা জীবন তো কোনোদিন ভোরবেলা উঠিসনি, আমার নাম গুণগান করিসনি, একটু নৃত্যও করিসনি, হাতটাও তুলতে লজ্জা পেয়েছিলে, তাই ডান্ডার বাড়ি দিয়ে ভোরবেলা অনেককে দৌড়ায়, যা সুগার কন্ট্রোল করে আয়। দেখবে ঘুম থেকে উঠেই দৌড়াচ্ছে ডায়াবেটিস সুগার কন্ট্রোল করার জন্য। আছে কি নেই? হরি বল।
সারা জীবন ভোরবেলা উঠে নাই। শহরাঞ্চলে গিয়ে দেখা যায় মাঠ ফাঁকা, সবাই দৌড়াচ্ছে। বড় লোকেরা যারা কোনোদিন গাড়ি ছাড়া এক পা দেয় নাই, যাদের চাকররা দাঁড়িয়ে থাকে গ্লাস খুলে দেওয়ার জন্য, আবার মালিক নিজে গ্লাস লাগালে আত্মসম্মানে বাধা হয়, আরেকজন দাঁড়িয়ে থাকে গ্লাস লাগানোর জন্য, কিন্তু ওদেরকেও দৌড়াতে হচ্ছে। ভগবান দৌড়াচ্ছে, সারা জীবন তো দৌড়ালে না, হাতটাও তুললে না, এবার দৌড়া। ভগবান যদি দৌড়াতে চায় কেউ বাধা দিতে পারবে না। ভগবান সুযোগে সব আদায় করে নেন। শরীরকে যদি ভালো রাখতে চাই আমরা, তাহলেও ভোরবেলা ওঠা দরকার। আরো চোদ্দ পনেরো দিন আমরা আছি, সকালবেলা ক্লাস দেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু ভক্ত পাই না আমরা খুঁজে। কেমন? সকালবেলা অনেক প্রশ্ন সমাধান করার জন্য প্রস্তুত, কিন্তু ভক্ত পাচ্ছি না খুঁজে। এই জন্য আমার মনে হয় কালকে থেকে ভক্তরা গিয়ে আমায় জাগাবে, এটাই আমি ভাবছি। ভক্তরা গিয়ে আমায় জাগাবে। আর আজকে শোনার পরও যারা ঘুমিয়ে থাকবে তাদের কোনোদিন কিছুই লাভ হবে না। যার হয় না নয় বছরে তার হবে না নব্বই বছরে। গৌর প্রেমানন্দে। সময়কে গুরুত্ব দিতে হবে। এই প্রসঙ্গে এত দূর গেলাম। খেয়াতরি চলে গেলে বসে থাকো তীরে, কিসে পার হবে তরি না আসিলে ফিরে। সময় ছাড়িয়া দিয়া করো পণ্ড শ্রম, ফল চাও তুমি অতি নির্বোধ অধম। আচ্ছা, নদীর ওই পারে যাব, নৌকা চলে গিয়েছে, আমি যদি ঘাটে গিয়ে বসে থাকি যেতে পারবো গো? আচ্ছা, এখন তো রাত্রিবেলা, চলো সবাই মিলে কান্না শুরু করি। হে সূর্যদেব তুমি পূর্ব গগনে উদিত হও। খুব কান্না শুরু করি, হবে না? কেন? কবি বললেন, রাত্রে যদি সূর্য সুখে ঝরে অশ্রুধারা, সূর্য কবু নাহি উঠে ব্যর্থ হয়ে তারা, লাভ হবে না। যথাসময়ে যার ডিউটি সে করবে। আচ্ছা বাবুন, সূর্যদেব কি কখনো অলসতা করেন? ভগবান তাকে ডিউটি দিয়েছেন, তুমি ঠিক সময়ে উঠবে, তিনি কি কখনো অলসতা করেন? চন্দ্রের কি অলসতা আছে গো? বাতাসের কি অলসতা আছে? তাকে যে ডিউটি দেওয়া হয়েছে সে সেই ডিউটি পালন করে। কেবল আমরা মানুষ যারা, তারাই ঠিক মতো ডিউটি পালন করতে পারছি না। মানুষ বড় বিচিত্র প্রাণী গো। মানুষ যেমন সর্বশ্রেষ্ঠ আবার নিকৃষ্ট। আচ্ছা বলো, এই পৃথিবীতে মানুষ ব্যতীত আরো তো আশি প্রকার আমরা জঠরের কথা জানলাম। জলজা নবলক্ষানি মানে নয় লক্ষ জলজ প্রাণী, দশ লক্ষ পাখি, এগারো লক্ষ কৃমিকীট, বিশ লক্ষ গাছপালা, ত্রিশ লক্ষ পশু। আচ্ছা, মানুষ ছাড়া বাকি যাদের কথা শুনলাম ওরা কেউ কি চাকরি করে গো?
ওরা কি কেউ ব্যবসা করে? ওরা কি কেউ না খেয়ে থাকে? মানুষ ছাড়া বাকি যত পশু পাখি, কীট পতঙ্গ, বৃক্ষ লতা গুল্ম যা কিছু আছে, ওরা কেউ চাকরি করে, ব্যবসা করে? ওরা কি না খেয়ে থাকে? অনেকেই বলবেন তাহলে কি আমরাও কি চাকরি ব্যবসা না করে থাকবো? আমি এটা বলছি না, ভুল বুঝবেন না। ওরা কেউ চাকরি করে না, ব্যবসাও করে না, কিন্তু ওরা না খেয়ে থাকে না। কিন্তু মানুষ একমাত্র বিচিত্র প্রাণী যে চাকরিও করছে, ব্যবসাও করছে, কিন্তু তাদের পেট কখনো ভরে না। মানুষ একমাত্র বিচিত্র প্রাণী, চাকরি ব্যবসা এত কিছু করেও তাদের পেট ভরে না। উদাহরণ, এখানে যদি একটা চালের বস্তা পড়ে থাকে, কয়েকটা পাখি আসবে কি আসবে না? যতটুকু পেটে ধরে ততটুকু খেয়েই চলে যাবে, না নিয়ে যাবে? কিন্তু মানুষ যদি একটা চালের বস্তা পায় কি করবে? পরের দিন এসে আবার দেখবে ওই ব্রিজের কিনারায় আরো চালের বস্তা পাওয়া যায় কিনা। না ভুল বলছি মা? দেখো, পাখির যতটুকু পেটে ধারণ করার ক্ষমতা আছে ততটুকু খেয়ে চলে গেছে, অথচ মানুষ এটা বাড়িতে নিয়ে যাবে, আবার পরদিন সকালবেলা এসে কে কার আগে এসে দাঁড়িয়ে থাকবে আরো পাওয়া যায় কিনা। মানুষ একমাত্র বিচিত্র প্রাণী যে সময়কে অবহেলা করে, যে ভগবানের সঙ্গে পর্যন্ত কথা দিয়ে কথা বড় খেলাফ করে, এমনকি দেবতা ভগবানকে পর্যন্ত মানুষ ঠগায়। কিভাবে? প্রণাম দিয়ে বলছে ভগবানকে, গোবিন্দ, আমার ছেলে যদি এই তারিখে ভালো রেজাল্ট করে আমি তোমায় একটা বিশাল করে ভোগ দেব চাল কলা দিয়ে। এবার ছেলে ভালো রেজাল্ট।